অবশেষে সীমান্ত থেকে সি.সি.টি.ভি ক্যামেরা সরালো বিএসএফ। ভুরুঙ্গামারী উপজেলার পাথরডুবি ইউনিয়নের বাঁশজানী সীমান্তের ভারতীয় অংশে সি.সি.টি.ভি ক্যামেরা স্থাপন করেছে বিএসএফ। কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার দক্ষিণ বাঁশজানী ভারত সীমান্ত থেকে সি.সি.টি.ভি ক্যামেরা সরিয়ে নিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গতকাল মঙ্গলবার রাত এগারোটার পর সীমান্ত এলাকার গাছের উপর লাগানো সি.সি.টি.ভি ক্যামেরা খুলে নেওয়া হয়। কুড়িগ্রাম বাইশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Masudur Rahman C C T V খুলে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেন। এর আগে গত সোমবার সকালে বিএসএফ আন্তর্জাতিক সীমানা পিলার নয়শো আটাত্তরের নয় এস সাব পিলারের পাশে ভারতের নো ম্যানস ল্যান্ডে গাছের উপর সি.সি.টি.ভি ক্যামেরাটি লাগায়। ওই ঘটনায় বিজিবির পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয় এবং সোমবার দিনভর বিজিবি ও বিএসএফ এর ক্যাম্প এবং কোম্পানি কমান্ডার পর্যায়ে কয়েক দফা পতাকা বৈঠক হলেও সুরাহা হয়নি। গতকাল দুপুরে দুই দেশের অধিনায়ক পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে সীমান্ত এলাকা থেকে বিএসএফ সি.সি.টি.ভি ক্যামেরা সরিয়ে নিতে সম্মত হয়। রাত এগারোটার পর ভারতীয় অংশের ওই গাছ থেকে বিএসএফ সি.সি.টি.ভি ক্যামেরা সরিয়ে নেওয়া হয়।